বিমানের মাধ্যমে মালয়েশিয়া পাঠানোর লোভ দেখিয়ে মানব পাচারের নতুন কৌশল, সাগরপথে ট্রলারে তুলে পাচারের চেষ্টা। কক্সবাজারের টেকনাফ উপকূলে মানব পাচারকারীদের কবল থেকে এক নারীসহ ৭ জনকে উদ্ধার করেছে বিজিবি। সোমবার সন্ধ্যায় মুন্ডার ডেইল থেকে তাদের উদ্ধার করা হয়। আটক হয়েছেন দুই দালাল ইসমাইল এবং রোহিঙ্গা যুবক আলম। ভুক্তভোগীরা জানায়, দালালরা বিমানের কথা বলে তাদের আটকে রাখে এবং ট্রলারে তুলে সাগরে নিয়ে যায়। মাঝপথে ডাকাতদের হামলায় পরিস্থিতি অবনত হলে মাঝি তীরে ফিরে আসেন এবং বিজিবি দ্রুত অভিযান চালিয়ে উদ্ধার করে। ব্রিফিংয়ে বিজিবি জানায়, দালালদের বিরুদ্ধে মামলা দিয়ে হস্তান্তর করা হবে এবং মানব পাচার রোধে অভিযান চালিয়ে যাওয়া হবে। উদ্ধার হওয়া আবু তাহের বলেন, দালালের কাছে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন। তাওহিদ জানায়, আমাদের বিক্রি করে দেওয়া হয়েছে বলে জানিয়ে দালাল চক্র তাদের ট্রলারে তুলে নেয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।